এক গ্লাস পানি দিতে এত সময় লাগে?
আমার খুব শরীর খারাপ লাগছে, পেটে অনেক ব্যথা করছে। তুমি তো পানিটা নিজে নিয়েও খেতে পারো। আমার এই অবস্থায় সংসারে সব কাজ করতে হয়, একটা কাজের মেয়েও রাখো না। আম্মা আমাকে এই অবস্থায় রেখে তার মেয়ে প্রেগনেন্ট, তাই তিনি সেখানে গিয়ে আছেন। আমাকে তো সাহায্য করার মতো কেউ নেই।
সংসার তোর, তোকে কেন অন্য কেউ সাহায্য করবে? সবকিছু তোকেই করতে হবে। এখন যা আমার চোখের সামনে থেকে, তোকে আমার একদম সহ্য হচ্ছে না।
তুমি আমার স্বামী, আমি তোমার সন্তানের মা হতে চলেছি, আর এই অবস্থায় তুমি আমার সাথে এমন করছো।
হ্যাঁ, জন্ম তো দিতে চলেছিস মেয়ে বাচ্চা, আমি একটা ছেলে বাচ্চা চেয়েছিলাম, আর তুই যে কালি, তোর পেটে যদি কালো মেয়ে হয় তাকে আমি গলা টিপে মেরে ফেলবো।
এই, এসব তুমি কি বলছো?
হ্যাঁ, ডাক্তার ফোন করে বললো মেয়ে বাচ্চা হবে, কিন্তু মেয়ে যদি কালো হয় তাকে নিয়ে তো কষ্টের সীমা থাকবে না। তোকে নিয়ে আমি সুখী না, তোকে তো নিয়ে আমি বাইরে কারোর সামনে যেতে পারি না। ভাগ্য দোষে তোকে বিয়ে করে আমি চরম অশান্তিতে আছি, আর আমার যদি কালো মেয়ে হয় তাকে বিয়ে করবে কে? তোকে বিয়ে করে সমাজে আমার মান সম্মান সব নষ্ট হয়ে গেছে। এই, আমাকে চা দাও।
হে আল্লাহ, তুমি আমার স্বামীকে সুস্থ রাখো, তার হায়াত বাড়িয়ে দাও, আমাকে তার খেদমতে নিয়োজিত রাখো, আমি যেন শুধু তারই সেবা করতে পারি। আমার সন্তানকে নেক সন্তান বানিয়ে জন্ম দেওয়ার তৌফিক দাও। আমার সংসারে বালা মুসিবত দূর করে আমার স্বামীর রোজগারে বরকত দান করো। আমাকে শত কষ্টেও ধৈর্য ধারণের ক্ষমতা দাও।
আরে তুহিন, কি ব্যাপার, কি হয়েছে? তোমাকে এমন লাগছে কেন? ভিতরে এসো।